দীর্ঘ টালবাহানার অবসান, অবশেষে পুজোর আগেই রাজ্যে আসছে বাংলাদেশের ইলিশ। শনিবার অর্থাৎ 21শে সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি জারি করা হয় গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তাতে বলা হয় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমতি প্রদান করা হলো। 3000 মেট্রিক টন ইলিশের রপ্তানির অনুমোদন মিলেছে। এদেশের যে সমস্ত ব্যবসায়ীরা আগে মাছ আমদানির জন্য আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে নতুন করে যারা আবেদন করতে চান তাদের আগামী 24শে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের কলকাতার সম্পাদক সৈয়দ আনোয়ার মকসুদ জানান, এবার বাংলাদেশ থেকে ইলিশ মাছ পাওয়া নিয়ে একটা অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছিল। গত বছর অর্থাৎ 2023 সালের 10 তারিখের মধ্যে মাছ পাঠিয়েছিল বাংলাদেশ। তবে টাল বাহানা কাটিয়ে অবশেষে বাংলাদেশের রূপলি শস্য ভারতে আসছে, এটাই খুশির খবর। তবে বেশি পরিমাণ মাছ যদি আসে তবেই দাম কম হবে। সবটাই নির্ভর করছে কত পরিমাণ মাছ আসবে তার উপর, কারণ সময় খুবই কম। মৎস্য ব্যবসায়ী সংগঠনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ এ বিষয়ে কি বলছেন আমরা শুনব।
লাইক এভরি ইয়ার আমরা এই বছরও ইন্টারিম গভর্নমেন্টকে চিঠি দিয়েছি যাতে আমাদেরকে দুর্গাপুজোর উপলক্ষে ইলিশ ওনারা দেয়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তারা বিভিন্ন রকমের ঝামেলায় প্রবাবলি ছিলেন যে হয়তো দেবে কি দেবে না, এরকম অনেক নেগেটিভ নিউজও এলো যে এবার ওরা দিচ্ছে না, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। কারণ এভরি ইয়ার 10ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আমরা পারমিশন পেয়ে যাই। তো যাক, এখন আজকে নোটিফিকেশন জারি হয়েছে যে ওনারা ডিসিশন নিয়েছেন যে 3000 মেট্রিক টন ইলিশ ওনারা প্রদান করবে আমাদেরকে। সেটা খুব সম্ভব আগামী 25 তারিখে পারমিশন হয়ে যাবে। তো 25 তারিখে পারমিশন হলে 26 তারিখ থেকে মাছ ঢুকতে আরম্ভ করবে।
মানে সম্ভাবনা মানে প্রবল, মানে আসছে মাছ এটুকু বলা যায়।
মাছ আসছে এটা শিওর।
আর এই যে একটা আবেদন যারা করেছেন, নতুন করে কি আবার আবেদন করতে বলা হচ্ছে?
না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি হয়, বাংলাদেশ সরকার তো আমাদেরকে সরাসরি দেবে না, বাংলাদেশ সরকার দেবে ওইখানকার লোকদেরকে যারা আমাদের এক্সপোর্টার আছে, তারা এক্সপোর্ট করবে, আমরা ইম্পোর্ট করি। তো ধরুন অনেক লোকজন করেছে অ্যাপ্লিকেশন, অনেক লোকজন হয়তো করেনি, তো ওই সুযোগটা ওদেরকে ওনারা দিয়েছেন যে 24শে সেপ্টেম্বরের মধ্যে আবেদনটা যারা করেননি ওনারা করুক। তো দেখা যাচ্ছে যে 20-50 জনকে ওনারা এক্সপোর্টের পারমিশনটা দেবে।
তো আমাদের রাজ্যে কতটা মাছ পাওয়া যাবে?
সবই আমাদের রাজ্যে আসবে।
যা আসবে ডিপেন্ড করে মাছের ল্যান্ডিং কেমন আছে। তারা 3000 মেট্রিক টন পারমিশন দিয়েছে, কিন্তু 3000ই আসবে এটা তো বলা যায় না।
না, ওরা তো সারা এটা ভারতের জন্য 3000 মেট্রিক টন দিয়েছে।
কারেক্ট।
সেটা কি দেশের অন্য মানে অন্য রাজ্যেও যাবে নাকি এখানেই পুরো?
কি হয়, মাছ মূলত আমাদের রাজ্যেই ঢুকে, পেট্রাপোল সীমান্ত দিয়ে আমাদের রাজ্যে ঢুকে। আমরা এখান থেকে মাছ খুব জোর হলে শিলিগুড়ি পর্যন্ত পাঠাই। এবার কি হয়, আমাদের বাজার থেকে, বিভিন্ন হোলসেল বাজার থেকে সাপ্লায়ার্স মাছ কিনে, তারা হয়তো দিল্লি পাঠালো, আগরতলা পাঠালো, এরকম বিভিন্ন জায়গা পাঠায়।
মাছের দাম কি এবার চড়া থাকবে মনে হচ্ছে?
মাছের দাম তো অ্যাকচুয়ালি ইলিশ মাছ নেই, মাছের দাম তো আকাশ ছোঁয়া। যদি বাংলাদেশ থেকে মাছ ভালো পরিমাণ ল্যান্ডিং হয়, মাছ আসে, তাহলে মাছের রেটটা পড়বে, নাইলে মাছের রেটটা পড়বে না।
মানে পরিমাণ যদি বেশি আসে।
কারেক্ট। কেন ওনার 3000 দিয়েছেন, কিন্তু বাংলাদেশে যদি মাছের ল্যান্ডিংটা না হয় তো মাছ তো আসবে না। ল্যান্ডিং হলে ডেলি 15-20 গাড়ি আসবে, ল্যান্ডিং না হলে 2-3 গাড়ি আসবে, তাহলে মাছের দামটা তো কমবে না।
অবশেষে পুজোর আগেই রাজ্যে আসছে বাংলাদেশের ইলিশ। অর্থাৎ শনিবার 21শে সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি জারি করা হয় গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তাতে বলা হয়, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানির অনুমতি প্রদান করা হলো। 3000 মেট্রিক টন ইলিশের রপ্তানির অনুমোদন মিলেছে। এদেশের যে সমস্ত মাছ ব্যবসায়ীরা আগে আমদানির জন্য আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আমদানি করার প্রয়োজন নেই, আবেদন করারও প্রয়োজন নেই। তবে নতুন করে যারা আবেদন করতে চান তাদের আগামী 24শে সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। মৎস্য সংগঠনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ জানান, বাংলাদেশের ইলিশ মাছ এবার যে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল তা কিন্তু এবার কেটে গেল। আমরা এই নিয়ে আমাদের প্রতিনিধি বৈদ্যনাথ ঝায়ের একটি প্রতিবেদন দেখব।
বাঙালিদের জন্য সুখবর, পশ্চিমবাংলার বাঙালিদের জন্য বাংলাদেশ থেকে আসতে চলেছে রূপালী ইলিশ। যেটা জানা যাচ্ছে, গণতান্ত্রিক বাংলাদেশের সরকার 21 তারিখ একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেয় যে এইবার প্রায় 3000 মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানি করবে ভারতকে। আর পুজোর আগে এই ইলিশ আসতে চলেছে পশ্চিমবাংলা। এইবার দেখার যে কত পরিমাণে ইলিশ আসতে পারে বা নিয়ে ব্যবসায়ীরা নিয়ে আসতে পারেন। যেটা জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে যে ব্যবসায়ীরা আগাম অ্যাপ্লাই করেছিলেন মাছ রপ্তানির জন্য, তাদের নতুন করে কোনো রকম অ্যাপ্লাই করতে হবে না। যদিও কোনো ব্যবসায়ী নতুন করে মাছ রপ্তানির জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে তাদেরকে 24 সেপ্টেম্বরের মধ্যে এইটা অ্যাপ্লাই করতে হবে। এইবার দেখার যে এই রূপালী যে বাংলাদেশি ইলিশ রয়েছে পশ্চিমবাংলার পুজোর আগে তাদের পাতে পড়বে, এমনটাই জানা যাচ্ছে। যদিও কলকাতা ফিশ ইম্পোর্ট অ্যাসোসিয়েশনের সচিব আনোয়ার মকসুদ যে রয়েছেন, তিনি জানিয়েছেন যে বাংলাদেশের সরকার যে একটা বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, কিন্তু এইবার দেখার যে সময় হাতে খুব কম, কারণ গতবার যেটা রয়েছে সে 10 তারিখের মধ্যেই মাছের জন্য ছাড়পত্র পাওয়া গেছিলো আর বেশ কিছু হাতে সময় ছিল, সেই কারণে মাছ আনা হয়েছিল বেশি। কিন্তু এইবার হাতে সময় খুব কম, সেই কারণেই দেখা যায় যে মাছটা কত পরিমাণে আসতে পারে। যদি বেশি পরিমাণে মাছ আসে তাহলেই দামটা কমবে, নইলে ilish মাছের দাম চড়া হিসাবে বিক্রি হবে। কিন্তু এইবার পশ্চিমবাংলার যে একটা ধোঁয়াশা ছিল যে বাংলাদেশ সরকার এইবার ilish মাছ পাঠাবে না, রপ্তানি করবে না, কিন্তু সেইটা এইবার দেখা যাচ্ছে যে এই ছাড়পত্র পাওয়ার পর ilish মাছ আসতে শুরু করবে পশ্চিমবাংলা। Howrah সহ একাধিক যে ফিশ মার্কেট রয়েছে সেইখানে যে মাছ ব্যবসায়ীরা রয়েছেন তারাও জানিয়েছেন যে তাদের জন্য এটা সুখবর রয়েছে। পুজোর আগে এই ধরনের মাছ রপ্তানি যে ছাড়পত্র দিয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের সরকার, তা নিয়ে তারা খুব খুশি রয়েছেন। কিন্তু দেখা যে কত পরিমাণে তারা মাছ বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসতে পারেন, হয়তো কয়েকদিনের মধ্যে, আজ বা কালের মধ্যে মাছ আসতে শুরু করবে।
গত বছর অর্থাৎ 2023 সালের 10 তারিখের মধ্যে মাছ পাঠিয়েছিল বাংলাদেশ। তবে টালবাহানা কাটিয়ে অবশেষে বাংলাদেশের রূপালী শস্য ভারতে আসছে, এটাই খুশির খবর। অর্থাৎ পুজোর আগে ভারতে বাঙালিদের পাতে পড়বে পদ্মার ilish. তবে বেশি পরিমাণ মাছ যদি আসে তবেই কিন্তু দাম কমবে, আর সবটাই নির্ভর করছে কত পরিমাণ মাছ আসবে তার উপর, কারণ সময় খুবই কম। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।